স্বামী যখন স্ত্রীকে তালাক দিতে পারে, স্ত্রী তেমন নিজে নিজে খোলা তালাক নিতে পারে, ওর নাম খোলা। যদি স্বামী তালাক দেয় তাহলে আর একজনের সাথে বিবাহ বসতে সময় লাগবে 3 মাস। আর যদি মহিলা নিজে নিজে স্বামীর কাছে তালাক নিয়ে নেয় তাহলে তাকে আর এক জায়গাতে বিবাহ বসতে সময় লাগবে 1 মাস। বুঝতে পারলেন না কথা? স্বামী যদি তালাক দেয় তাহলে মহিলাকে আর এক জায়গাতে বিবাহ বসতে কতদিন সময় লাগবে? 3 মাস। মহিলা যদি নিজে নিজে তালাক নেয় তার নাম খোলা তালাক। আর এক জায়গাতে বিবাহ বসতে কতদিন সময় লাগবে? 1 মাস। আপনি সংসার করিয়েন না। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে আমি সংসার করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি আপনার দিনী ভাই, আপনি এই স্বামীকে মেনে নেন। বিবাহ একবার হয়েছে, আবার ভালো হবে কি মন্দ হবে বলা যায় না। ছেলে মেয়ে আছে, তিতে লাগুক মিঠা লাগুক আপনি মেনে নেন। মাস মাস কথা বলছেন না, সপ্তাহ সপ্তাহ কথা বলছেন না। বলছেন মেয়েকে, খালেদা তোর আব্বাকে খাবার দিয়ে, বলছেন বৌমাকে তোমার শ্বশুরকে খাবার দিয়ে আসো। কোনো সময় যদি ঠেলায় পড়ে একটা গ্লাস পানি নিয়ে যান, তো এইভাবে সামনে থ্যাকস করে রেখে চলে যান। এইভাবে আমি সংসার করতে নিষেধ করছি, আপনি এভাবে সংসার করিয়েন না। যদি মনে করেন যে হবেই না, তার মুখ খারাপ, যদি মনে করেন পরকীয়া প্রেমে লিপ্ত, আমি তার সাথে চলতে পারবো না, তাহলে আপনি খোলা করে নেন। আপনি আমার দিনী বোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন মহিলা রাসূলের সাথে কথা বলে চলে যাচ্ছে, একজন মহিলা রাসূলের সাথে কথা বলে চলে যাচ্ছে। তখন আল্লাহ রাসূল বলছেন, এই শোনো, তোমার স্বামী আছে? জি স্বামী আছে। তুমি তোমার স্বামীর কাছে কেমন? আমি ভালো থাকার চেষ্টা করি। ভালো থাকার চেষ্টা করো মানে কি বলো? ও জান্নাত তো নারকা, সে তো তোমার জাহান্নাম, সে তো তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি খাটো করিনি। আপনি স্বামীকে মেনেই চলেন, যতই খারাপ হোক ভালো হবে। যদি চলতেই না পারেন তাহলে ঝুলন্ত অবস্থায় থাকতে হবে না। চারটা কাজ করলে আপনার জন্য জান্নাতের সব দরজা খোলা। 1, পাঁচ ওয়াক্ত সালাত। 2, রমজান মাসের সিয়াম। 3, স্বামীকে মেনে চলা। 4, জেনায় লিপ্ত না হওয়া। আব্দুর রাজ্জাক সাহেব, আমার দু একদিন জেনা ঘটেই গেছে। তুমি বলছো যুবক যে আজকে তো মোবাইল থেকে আমি নাম্বার মিটিয়ে দিলাম, তো আমার তো কিছু জেনা হয়ে গেছে। তোমার সাথে আমার চারটা কথা থাকলো। 1, তুমি যদি আজ থেকে জেনা বন্ধ করতে পারো, আর কোনোদিন মোবাইলে তার সাথে গল্প না করো, তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া। তুমি আজকে বন্ধ করে দেখো, আর কোনোদিন নয়।
যদি মোবাইলে রাতে হাত চলে যায় তাহলে তোকে লাফ দিয়ে উঠে যেত, ছি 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 ছি, এ তো শয়তান চলে এসেছে, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। ওর অনেক ক্ষমতা, শয়তানের অনেক ক্ষমতা। যখন শয়তানকে আল্লাহ বললেন সর শয়তানের রাজিম, সর বিতাড়িত, এখান থেকে সরে যা, এখান থেকে সরে যা, তখন শয়তান বলছে সরে যাব ঠিক, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিতে হবে। ঠিক আছে, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, এবার আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাতে যায় তা দেখে ছেড়ে দেব। তোমার সম্মানের কসম, তোমার মর্যাদার কসম, তোমার ইজ্জতের কসম, আমি যাব জাহান্নামে আর আদমের ছেলে মেয়ে জান্নাতে যাবে, এটা আমি মেনে নিব? ওকে জাহান্নামে নিয়ে গিয়েই ছাড়বো। তখন আল্লাহ বলছেন শয়তান শুনে রাখ, আদমের ছেলে মেয়ে যতবার পাপ করে আমার কাছে ক্ষমা চাইবে ততবার আমি ক্ষমা করে দিব। তুমি করো এইটা, আমি করবো এইটা, তুমি করো এইটা, আমি করবো এইটা। কতবার বললাম আপনাকে, আল্লাহ রাসূল বলছেন হাদিসে কুদসি, আল্লাহ বলছেন লাউ বালাগাত যুনুবুকা আনানা সামায়ে, আদমের ছেলে মেয়ের যদি পাপ বেশি হতে হতে আকাশে লেগে যায়, আকাশ পরিমাণ পাপ, তারপরে বলে আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ আমার ভুল হয়েছে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এই কথা যদি বলে গাফারতু লাক, আমি তোমাকে ক্ষমা করে দেবো, আদমের ছেলে মেয়েকে ক্ষমা করে দেবো। বলা উবালি, আমি পরোয়া করি না, ও কত বড় পাপী, আমি পরোয়া করি না, ও কত বড় পাপী, আমি পরোয়া করি না, ও কত বড় পাপী, যা পাপ করেছে আমি সব ক্ষমা করে দিলাম। বিচারের মাঠে আল্লাহ আমাদের সামনে উপস্থিত হবেন, যার জন্য আপনাদেরকে আমি শিরক থেকে খুব সাবধান থাকতে বলি। বিচারের মাঠে আল্লাহ তাআলা আমাদের সামনে উপস্থিত হবেন, উপস্থিত হয়ে বলবেন, ইবনে আদম, আদমের ছেলে মেয়ে শোনো, আজকে তোমরা উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে, পাপ আর পাপ, আমি ওই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। যদি শিরক না থাকে, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার পাপ যতটুকু আমার ক্ষমা ততটুকু, যদি তুমি শিরক না করে থাকো। নিরাশার কিছু নেই। যদি আপনি জেনা থেকে বাঁচতে পারেন তাহলে আপনি পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন। এবং এই কথাটা আপনার জানাও আছে, জেনা থেকে বেঁচে গেলে বিপদ থেকে বেঁচে যাবেন। মানে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল না, বৃষ্টি আসলো তখন গর্তে ঢুকে গেল ওরা, গর্তে ঢুকে গেলে একটা পাথর এসে মুখে পড়লো না, ওরা তখন আর বের হতে পারবে না। তখন তিনজনের একজন বলল, আল্লাহ আমার বাপ মাকে ভালোবাসি, পাথরটা সরিয়ে দাও। তো আল্লাহ বললেন দিলাম। আর একজন বলছে, আমি একটা লোককে কাজে নিয়েছিলাম, অর্ধেক দিন কাজ করার পর রাগ করে চলে যাচ্ছে। আমি বললাম টাকা নেও, ও নিল না। অনেকদিন পরে এসে বলছে অর্ধেক দিনের টাকা দেন। আমি বললাম সব গরু ছাগল নিয়ে যাও। তো আমাকে বলছে মজাক করবেন না। আমি বললাম তোমাকে মজাক করিনি, সব নিয়ে যাও। তো আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা করেছি, পাথরটা একটু সরিয়ে দাও। তো আল্লাহ বলছেন ঠিক আছে দিলাম। আর একজন বলছে আল্লাহ আমার একটা চাচাতো বোন ছিল, আমি তার সাথে জেনা করতে চেয়েছিলাম, খুব সুন্দরী সে ছিল, আমি গরিব মানুষ। আমার চাচাতো বোন বলল 100টা যদি স্বর্ণ মুদ্রা দিতে পারিস তাহলে আমি জেনায় লিপ্ত হব। আমি হাড় ভাঙা পরিশ্রম করে 100টা স্বর্ণ মুদ্রা নিয়ে ওখানে গেলাম, নিয়ে আমি জেনায় বসেছি। তখন আমাকে বলছে ইত্তাকিল্লাহ, এ আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় কর রে, আমাকে অসতী প্রমাণ করিস না। ফাকুমতু আনহা, আমি ওখান থেকে উঠে গেছি। যদি সত্য করেই তোমাকে সন্তুষ্ট করার জন্য এটা করে থাকি তাহলে তুমি মুখ থেকে পাথরটা সরিয়ে দাও। আল্লাহ বললেন দিলাম। তাহলে নিজেকে যদি আপনি অশ্লীল কাজ থেকে বাঁচাতে পারেন তাহলে যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন, যে কোনো বিপদ থেকে। যদি নিজেকে অশ্লীল কাজ থেকে বাঁচাতে পারেন তাহলে বিচারের মাঠে 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার মধ্যে আপনিও থাকবেন। অশ্লীল কাজ থেকে যদি আপনি নিজেকে বাঁচাতে পারেন, ওই যে ভুলে যাচ্ছেন কেন, 7 শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে, তার এক শ্রেণীর মানুষ দাথু এমরাতন জাত হাসাবিনা জামালিন, সুন্দরী মহিলা, বড় বংশের সম্ভ্রান্ত পরিবারের মেয়েটা বলল যে তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখনও বলল এমনি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। কেউ যদি বলতে পারে আমি আল্লাহকে ভয় করি, তাহলে ওই বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে। 2, 3। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলছেন অনাহা নাফসানিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। পুরুষ নারী যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম। জান্নাতুল মাওয়ার আশায় আপনি সময় কাটান, আপনার জন্য জান্নাতুল মাওয়া অপেক্ষা করছে, চিন্তা করবেন না। পাপ যা হয়েছে এর জন্য আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর। অন্যথায় সাইয়্যিদুল ইস্তিগফার বলবেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আরো আপনাকে একটা জরুরি কথা শোনাচ্ছি, যে রাতে 2 রাকাত সালাত আদায়ের জন্য উঠবেন, আকাশের দিকে লক্ষ্য করে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ রব্বিগফিরলি রব্বিগফিরলি। এই দোয়াটা যদি আপনি বলতে পারেন তাহলে আপনার সব পাপ ক্ষমা হয়ে গেছে। মনে নাই মনে হয়? মনে আছে? সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আজকের আলোচনাতে একটু পরে এসেছি, যার কারণে আপনাকে আমি আর কষ্ট দিতে চাচ্ছি না। আপনার সাথে আমার জরুরি কয়েকটা কথা আছে। তার প্রথম কথাটা হলো এই যে এইখানে আজকের যে বৈঠকটা যে উদ্দেশ্যে করেছে, কোনো মাদ্রাসাকে লক্ষ্য করে করেছে। অবশ্য আপনারা হিফজ হলেও সেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআন শিক্ষার ব্যবস্থা আছে। সম্ভবপর সেটাকে যথাযথভাবে দান খায়রাত করে মূল্যায়ন করার চেষ্টা করবেন। দুই, জামিয়া সালাফের জন্য একটু দোয়া করবেন, খালি বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফকে কবুল করো। তিন, 22-23 ডিসেম্বর আপনার রাজশাহীতে সম্মেলন, অবশ্যই যাবেন। দেশের বড় বড় আলেম ওলামা থাকবেন, বিষয়ভিত্তিক কথা বলবেন 22-23 ডিসেম্বর। আর মার্চের 2-3 হলো আপনার রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর 3রা ফেব্রুয়ারি হলো দিনাজপুর। এরপরের যেটা কথা সেটা হলো এই যে বক্তব্য দিয়ে আমরা শেষ করি না, বই পুস্তক আমাদের সাথে আছে, সব সময় বই পুস্তক সাথে থাকে। কে বড় লাভবান, কে বড় ক্ষতিগ্রস্ত, আদর্শ নারী, আদর্শ পরিবার, বক্তা শ্রোতার পরিচয়, তাই তাফসির কি মিথ্যা হতে পারে, সব বইগুলি আছে। তাওজিহুল কোরআন, ব্যতিক্রম তাফসির, আবদুল্লাহর বই ব্যতিক্রম, এই বইগুলি আমি আপনাদেরকে সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা দূর দূরান্ত থেকে হাজারো লাখো মানুষ উপস্থিত হয়েছেন। আমি আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি, আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুক। আমাদের যে আলোচনা সতর্কবাণীর সে অনুযায়ী আল্লাহ চলার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, কয়েকটা জিজ্ঞাসা আপনাদের জানার ইচ্ছা, যে যেখানে আছেন বইগুলি সংগ্রহ করেন, আর আমি আপনাদের প্রশ্নের উত্তর দিই, সেগুলি শোনার চেষ্টা করেন। আমার দুইটি হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করার কারণে ডাক্তার আমাকে চেয়ারে বসে সলাত আদায় করতে বলেছেন। করেন, তবে শরীরের গতিতে পড়া ভালো করেন। মানুষ যখন কঠিন বিপদে হতাশাগ্রস্ত হয়ে পড়ে তখন মানুষের করণীয় কি? দুই রাকাত সালাত আদায় করে সাহায্য চাওয়া, দুই রাকাত সালাত আদায় করে সাহায্য চাওয়া। ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিপদে পড়ে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বললেন, আপনিও বললে পথ সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহাজ্জুদ সলাতের সময় কখন থেকে শুরু হয়? এশার সলাতের পর থেকে নিয়ে ফজরের সলাত পর্যন্ত। তবে সবচেয়ে ভালো টাইম হলো 3 ভাগের 2 ভাগ পার হওয়ার পরে, যখন এক ভাগ থাকবে। মোটামুটি কয়টা হতে পারে? একটা, দুটা, তিনটা, এরকম। তাহাজ্জুদের সলাত আদায় করার নিয়ত থাকলে এশার সলাতের ভিতরের রাকাত বাদ দেওয়া হয়। তবে কোনো কারণবশত তাহাজ্জুদের সলাত আদায় না করতে পারলে ওই ভিতর রাকাতের জন্য আমাদের করণীয় কি? যখন ঘুম ভাঙবে, বেলা হয়ে গেছে, তখন এক রাকাত ভিতর পড়ে নেবেন, নইলে দিনে পড়ে নিতেন, ভিতর পড়তেই হবে। কেউ এমনি চলে যাবেন না। তাওজুহুল কোরআন নিয়ে যেতে হবে, ব্যতিক্রম তাফসির। আব্দুল্লাহর মিন্নাতুল বারি আছে, আব্দুল্লাহ আপনাদের কাছে অনেক পছন্দের মানুষ, আব্দুল্লাহর মিন্নাতুল বারি আছে, সেটা নেবেন। আর আমি হজ উমরার নতুন বই বের করেছি পোশাকের, সেগুলি নেবেন। সলাতের উপরে গুরুত্বপূর্ণ বইটা আছে, হাত তুলে দোয়া তো আছেই, দোয়ার বইয়ে 24টা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। 42টা হাদিস আছে হাত তুলে দোয়া করার। বইগুলি ছেড়ে যাবেন না। আর যেটা জরুরি, জামিয়া সালাফের মুখপাত্র মাসিক আল ইতিসাম পত্রিকা, নিজেরা 10 কপি 20 কপি প্রতি মাসে নিয়ে এজেন্ট হবেন। আর যারা এই এলাকার এজেন্ট, কে এজেন্ট এখানকার মাসিক আল ইতিসাম পত্রিকার? আব্দুর রাজ্জাক। তো এলাকার আব্দুর রাজ্জাক নামে এক ব্যক্তি জামিয়া সালাফের পক্ষ থেকে আল ইতিসামের এজেন্ট আছে, স্টেজে আছে। ইতিসাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না। 20, 25, 30 টাকা বড় কথা নয়, কিন্তু আপনি একটা নিয়ে যাবেন, জামিয়া সালাফের আপনি অনেক উপকার করলেন, এটা আপনার মনে থাকতে হবে। এইখানেই আছে মাসিক আল ইতিসাম, এদের সাথে কথা বললে ব্যবস্থা করে দেবে। বিশ্বের লাখো মুসলিম থাকা সত্ত্বেও পবিত্র আল কোরআনের বাংলায় তর্জমা করেন শ্রী গিরিশচন্দ্র সেন। এটা মানুষে বলছে, এর সত্য কতটুকু আমাদের জানা নেই, আমরাও বলি, করতেও পারে বাঙালি হিসেবে, আর কেউ করেনি বা করতে পারেনি তা তো নয়, আমরা তো করেছি, অনেকেই করেছে, আছে তো। শুক্রবারে জুম্মার সালাতে আরবিতে খুতবা পড়া হয়, সেখানে শুধুমাত্র বাংলা বক্তৃতার মাধ্যমে খুতবা হয়, এটার কতটুকু গ্রহণযোগ্যতা? খুতবা বাংলাতেই হতে হবে, খুতবা আরবিতে হবে আর তার আগে একটু বাংলায় বক্তব্য করে নিবে, এটা বিদাত। খুতবা বাংলাতেই হতে হবে, জরুরি।
যে দেশে আজান এর বিধান চালু চলে না, সে দেশের পতাকা আমাদের দেশের রাস্তা একেবারেই গ্রহণযোগ্য নয়। তো তোমার মাথার চুল ছোট করা দেখেই তো আমি অবাক হই, এবং তোমার ওই খেলাধুলার পতাকা, দেশের পতাকা বাড়ির উপরে দেখে তো আমি অবাক হই। ওদের সাথে কোনো সম্পর্ক নেই, যতদূর সম্ভব এড়িয়ে চলতে হবে। শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে, আমার কাছে কিছু বেদাতি কেতাব আছে, যেমন নিয়ামুল কোরআন, ফাজায়েলে সাদাকা, আহকামে জিন্দেগি, বেহেশতি জেহাদ, ঠিকই তো অনেক তো আছে। এইগুলো তো সঠিক পথ পাওয়া কঠিন আছে, রাখবেন সেইগুলো যেটা ঠিক সেটা সংগ্রহ করে পড়েন। রাস্তায় ভিক্ষা করা টাকা দিয়ে ওয়াজ মাহফিল জালসা করার বিধান আছে কি? এটা ঠিক নয়। আপোষে পয়সা উঠিয়ে এ বৈঠক করতে হবে। রাস্তাঘাট ঠেকিয়ে টাকা ইনকাম করে আমি অন্তত এটা খুব অপছন্দ করি, ঘৃণা করি, এটা করতে হবে না। আপনারা বসে টাকা পয়সা উঠিয়ে, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের সাথে এই ব্যাপারে একমত নয়। যেদিন আপনারা বলবেন যে আমরা পদক্ষেপ নেব নিজেরা, চলো আব্দুর রাজ্জাক সাহেবকে দাওয়াত দিয়ে নিয়ে আসি, সেদিন আমি রাজি আছি। এখন প্রত্যেক বিয়ে বাড়িতে বক্স নিয়ে এসে গান বাজনা করে, একেবারেই হারাম। এটা হিন্দুদের কাজ। গান বাজনার ব্যবস্থা কাদের কাজ? হিন্দুদের কাজ। আল্লাহ নবী বলছেন, আমার জীবনে বড় ভয় তিনটে। এক, আমার উম্মতের আলেম ওলামা ভ্রান্ত হয়ে যাবে, ভ্রান্ত আলেম। দুই, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। তিন, আমার উম্মত মূর্তি পূজা করবে। এই তিনটা আমার ভয়। প্রায় বাড়িতে ছবি মূর্তি সুন্দর করে হেফাজত করে রাখা আছে, সুন্দর করে কাঁকড়াকে কি করেছে সাজিয়ে রেখে, আর তরি তরকারি দেওয়ার জন্য বাটি নিয়েছে, সেটা রুই মাছ, আয়নাটা হচ্ছে ইলিশ মাছ। বিয়ে বাড়িতে গান বাজনা হারাম। আসরের নামাজের সময় গেছে কিন্তু নামাজ পড়া হয়নি, তাহলে সেই নামাজের ব্যাপারে বিধান কি? এখনই পড়ো। ফরজ সালাতের সাথে কোনো আপোষ নেই।
যখন সময় পাওয়া গেছে তখনই পড়তে হবে, ওই সময় ওইভাবেই পড়তে হবে। 4 রাকাত বিশিষ্ট সুন্নাত নামাজে 4 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে কি? 4 রাকাত সুন্নাত যদি একসাথে পড়েন তাহলে ফরজের মতো করে পড়বেন, আগের 2 রাকাতে অন্য সূরা মিলাবেন, পরে মিলাবেন না। আর যদি ভিন্ন ভিন্ন করে পড়েন তাহলে কোনো কথাই নেই, ফরজ হোক সুন্নাত হোক সব ভিন্ন ভিন্ন করে পড়াই উত্তম। পড়লে ফরজের মতো করে পড়বে, শেষের দুটাতে মিলাবে না। আমি নাম প্রকাশে অনিচ্ছুক। একজন চাকরিজীবী নারীকে বিবাহ করি, সে যথাসম্ভব সম্ভ্রম রক্ষা করে সরকারি চাকরিরত আছে। আমার বিবেচনায় সে প্রাপ্য মহারানা ও তার পিতার বাড়ি হতে প্রাপ্য সম্পদের মালিক। এক্ষেত্রে তার এ সম্পদে আমার কোনো দাবি বা অধিকার নাই। কি যে জিজ্ঞাসা করলেন, কিন্তু আমার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ থেকে এবং আমার ঘরে অবস্থান করে চাকরি হতে যে অর্থ উপার্জন করে তা দাবি করবার বা উক্ত উপার্জিত টাকা আমার নিয়ন্ত্রণে নেওয়ার এবং আমার বিবেচনা মতো খরচ করবার অধিকার আমার আছে বলে আমি মনে করি। ঝামেলা পাকায়েন না, চাকরি বাদ, ওগুলো করতে হবে না। আর এই নিয়ে মন কষাকষি করা হবে না। আমি আপনার স্ত্রীকে বলছি যে আপনি আমার দিনী বোন, স্বামীর সাথে এভাবে সংসার করিয়েন না। টাকা পয়সা নিয়ে এসে সব এক জায়গাতেই রাখেন, নিজে খরচ করেন, অসহায় মানুষের পিছনে খরচ করেন, ছেলে মেয়ের পিছনে খরচ করেন। এইটা টাকা আমার আর এটা টাকা তোমার, এইভাবে করলে কিন্তু শয়তান গন্ডগোল লাগিয়ে দেবে, দিয়ে তালাকের ব্যবস্থা ডেকে নিয়ে আসবে শয়তান। সংসার সুন্দরভাবে পরিচালনার স্বার্থে তার ইচ্ছার বিরুদ্ধে তার নিকট হতে বেতনের টাকা আমি নিয়মিত নিয়ে থাকি। আমার স্ত্রীর উপার্জিত টাকা গ্রহণ বিষয়ে আমার এ ধারণা ইসলামের বিধিবিধান অনুযায়ী সঙ্গত কিনা। স্বইচ্ছায় দিলে নেন, তবে তাকে সুযোগ দিয়েছেন, তার এটা নিজস্ব টাকা, সে দিবে কিনা সেটা তার ব্যাপার। তবে আমি এরকম সংসার পছন্দ করি না, আর এভাবে সংসার করলে টাকা পৃথক রাখাও পছন্দ করি না। এত শয়তান সম্পর্ক দুর্বল করার সুযোগ পায়।
মোনাজাতের বিধান কি? মোনাজাত গুরুত্বপূর্ণ সুন্নাত। হাত তুলে দোয়া করা, হাত তুলে দোয়া করবেন। হাত তুলে দোয়া করলে খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা পায়। সবাই মিলে হাত তুলে দোয়া করলে তো বেদাত হবে। দুনিয়াতে সবাই মিলে হাত তুলে দোয়া করার একটাই জায়গা, সেটা হলো কোনটা? ইস্তিসকা, পানি চাওয়ার জন্য। বাকি সব হাদিস ব্যক্তিগতভাবে। যে আপনাকে আমি দোয়ার বইটা নিতে বলছি, আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় 24টা স্থান উল্লেখ করা আছে, 24টা। মোনাজাত করেন, ব্যক্তিগত ব্যাপার, সবাই মিলে করবেন না। আমার বাবা আপনার কাছ থেকে বই নিয়েছিল, বইয়ের মূল্য দেওয়া হয়নি। ওই বইগুলোর মূল্য 400 টাকা, দয়া করে গ্রহণ করবেন। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ তোমার আব্বার তোমার ভালো করুক। বহু মানুষ এরকম ক্ষতি করতে চেয়েছে। বই পুস্তক আমার ব্যক্তিগত টাকা দিয়ে ছাপানো, আর প্রতিষ্ঠান ভিন্ন। প্রতিষ্ঠান হচ্ছে মাসিক আল ইতিসাম পত্রিকা। তুমি যদি মাসিক আল ইতিসাম পত্রিকা কেনো, তাহলে তুমি জামিয়া সালাফের সহযোগিতা করলে, ওটা সবার জন্য। আর বইগুলি নিলে আমার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত টাকা এভাবে ক্ষতি করা হবে না। 10 টাকা পড়লে জাহান্নামে চলে যাবে। কি এটা? সিগারেট খাওয়ার হুকুম কি? হারাম, কাবিরা গুনাহ। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আজকে যে আলোচনা শুনলেন, আলোচনাটা সামনে রাখার চেষ্টা করবেন, মেনে চলার। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হয় না। এক, জুমার দিন মারা যায় যে। দুই, পেট ব্যথায় মারা যায় যে। তিন, শহীদ হয় যে। চার, রাতে সূরা মুলক পড়ে যে। তা আগের তিনটা করতে পারবেন না, রাতে সূরা মুলক পড়ে শোয়ার চেষ্টা করবেন, কবরের শাস্তি হবে না ইনশাআল্লাহ। 30 আয়াতের। এরপরে এটা একটা মাদ্রাসা, এটাকে যথাযথভাবে মূল্যায়ন করবেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের ভালোবাসাকে স্বাগতম জানাই। লাখো জনগণ উপস্থিত হয়েছেন ভালোবাসা দেখিয়েই। আল্লাহ এটাকে যেন পরকালের বিনিময় হিসাবে কবুল করেন। এ দিয়ে কোনো দুনিয়ার স্বার্থ ভোগ করতে চায় না। মর্মে আমি আন্তরিকভাবে আপনাদের উপরে ভালোবাসা শ্রদ্ধা জানাই। কোনোদিন উপস্থিত হলে দিনী ভাই বোন, আত্মীয় স্বজন, খালা ফুফু সবাইকে নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। এরপরে আপনার নামটা কি? জি, আব্দুল মান্নান হচ্ছেন গ্রাহক এজেন্ট। এলাকার জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকাকে আপনাদেরকে প্রাণের মতো ভালোবাসতে হবে, এটা আমার অনুরোধ। জামিয়া সালাফের পত্রিকার মাসিক আল ইতিসামের সাথে আন্তরিকভাবে জড়িত থাকেন, ভালো হবে, আপনার কিছু না কিছু উপকার করবে ইনশাআল্লাহ। জামিয়া সালাফের জন্য দোয়া করেন, আর যেসব বই পুস্তকগুলি এসেছে সবগুলি সংগ্রহ করার চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আমরা যে আলোচনা শুনছিলাম এই আলোচনার গুরুত্বপূর্ণ অংশগুলি আজ থেকে আমল করার তৌফিক দান করো। পুরো আলোচনাকে মেনে নিয়ে বাকি জীবন সুন্দর করার সুযোগ করে দাও। তোমার দরবারে এই জোরালো দাবি ও দাওয়া দোয়া রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর মধ্যেখানের কথা।